সমালোচনার এবার জবাব দিলেন ব্যাট হাতে আফিফ হোসেন ধ্রুব। খুলনার হয়ে তুলে নিলেন অর্ধশতক, এর সাথে আবার নিজেও ফিরলেন রানে। খুলনাকে এনে দিলেন দুইশোর অধিক রানের টোটাল। এদিন আবার ছক্কা মেরে বল পাঠান গ্যালারিতে, একশো তিন মিটার ছক্কা হাঁকিয়ে নজর কাড়েন সবার। সব মিলিয়ে আফিফের ফর্মে ফেরা ও তার ছক্কা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। বড় কোনো শরীর নয় তার, ছোটখাটো গড়নের মানুষ। সাধারণত টাইমিংয়ের ওপর ভর করে শট খেলে থাকেন আফিফ। তবে সেই টাইমিংয়ে এবার বাউন্ডারি ছাড়া তো করলেনই, বলকে পাঠিয়ে দিলেন বহু দূরে। উইন্ডিজ অলরাউন্ডারের শর্ট অফ লেন্থের বলে আফিফের পুল, সুন্দর ব্যাটে বলের টাইমিংয়ে বল বাউন্ডারি ছাড়া, আর তাতে মেলে সফলতা। বল বাউন্ডারি ছাড়া তো হলোই, গ্যালারি থেকেও চলে যায় দূরে। মার্কের বলে আফিফ হাঁকান একশো তিন মিটারের বিশাল ছক্কা। এদিন এই একটি নয়, ইনিংসে আরো দুই ছক্কা হাঁকান আফিফ। রাজশাহীর বিপক্ষে এদিন নাম্বার তিনে আসেন আফিফ। এসে ধীরে ধীরে খেলতে থাকেন তিনি, তবে একটা সময় পর হন চড়াও। প্রথম ষোলো বলে ষোলো করা আফিফ পরের ছাব্বিশ বলে করেন চল্লিশ রান। ম্যাচের আঠারোতম ওভারে তাসকিনের বলে মৃত্যুঞ্জয়কে ক্যাচ দেওয়ার আগে করেন বিয়াল্লিশ বলে ছাপান্ন রান। ততক্ষণে বোর্ডে খুলনার বড় রান। শেষ দিকে অঙ্কন যেটিকে করেন আরও বড়, আর তাতে বড় সংগ্রহ পায় খুলনা। তিন চার ও তিন ছক্কার ইনিংসে আফিফ দুই সাইডে ব্যাটিং করেছেন। লেগ সাইডে বাষট্টি ভাগ রান করেছেন, আটত্রিশ ভাগ রান করেছেন অফ সাইডে। বাউন্ডারি হাঁকিয়েছেন, আবার সুযোগ বুঝে সিঙ্গেলস ডাবলস নিয়েছেন। বসিস্তোর সাথে তার একশো তেরো রানের পার্টনারশিপ খুলনার শুরুর ধাক্কা দিয়ে যেমন উঠায়, তেমনি আবার দেয় বড় সংগ্রহ। এর সাথে অনেক দিন ধরে সেভাবে রান পাচ্ছিলেন না আফিফ হোসেন ধ্রুব। এবারের আসরের শেষ তিন ম্যাচে রান পেলেও বড় রানে কনভার্ট করতে পারছিলেন না। এছাড়াও তার স্ট্রাইক রেট নিয়েছিল প্রশ্ন, ফলে খুলনার হয়ে ম্যাচ জয়ী ইনিংস খেলতে পারছিলেন না আফিফ। এবার সেই কাজটা করলেন আফিফ, এক প্রান্ত ধরে রেখে পার্টনারশিপ করলেন, আবার সময়ের সাথে সাথে রানের চাকাও করলেন সচল। সব মিলিয়ে আফিফ খেলেছেন একশো তেত্রিশ স্ট্রাইক রেটে। শুরুতে নাইম মিরাজের ঝোড়ো শুরুর পর শেষ দিকে অঙ্কনের ফিনিশিং, মাঝে আফিফের কাজটা করেছেন আফিফ। এবারে আফিফের কাজ ধারাবাহিকতা বজায় রাখা। বাংলাদেশ দলের টি টোয়েন্টিতে দীর্ঘদিন ছিলেন দলের সঙ্গে, এমনকি তার জায়গা নিয়েও বেশি প্রশ্ন তোলা হয়নি। তবে অনেকটা নিজের দোষেই বাদ পড়েছেন আফিফ। সেখানে BPL এ ভালো পারফর্ম করে জাতীয় দলে না ফিরলেও অন্তত নির্বাচকদের একটা বার্তা আফিফ যে দিতে চাইবেন সেটা অনেকটাই নিশ্চিত।